সুমন রেডি হয়েছেন আপনি? ও বউ, তুই তোদের মহাবেয়াদব মেফা, জামাইয়ের নাম ধরে ডাকতে লাগবো না, জামাইয়ের নাম ধরে মানুষে ডাকে না। অদ্ভুত কথা বলেন আপনি। না আমি যখন ডাকতে পারবো না তখন নাম রাখছেন কেন? হল এরা হন্ডা যেতে লাগবো যে। এই তো আমার কাপড় ধুতে যাচ্ছি। হল এরা ওয়াশিং মেশিনও থ ধুইতে যেতে লাগবো না, ওয়াশিং মেশিনও থ ন দুইও, কারণ বিল বেশি আইব। হাত দি ডলি ডলি দু হরিণ। হাত দিয়ে যখন কাপড় ধুতে হবে তাহলে আমার বাবার বাড়ি থেকে ওয়াশিং মেশিন কেন নিছেন? হাত ফেলে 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 যে ওয়াশিং মেশিন দাও, ওয়াশিং মেশিন দাও। আর যে তরকারিটা তো জাল হাত দিও, তুই না জানো আমি বেশি জাল তরকারি হাই না পারি যে। ঝাল হচ্ছে একটু কষ্ট করে খান, আপনার খোটার মধ্যেও তো কম ঝাল না, তারপরেও তো আমি সেগুলো সহ্য করে এখানে থাকি। আমি কি কখনো কিছু বলি আপনাকে? ও বো, মাসের জিনিসপত্র এখানে বুঝি শুনি খরচ করে বুঝছো না? আপনি আমার শুধু আমাকে বলেন কেন, মাঝে মাঝে আপনার মেয়েকেও বলতে পারেন না এই কথাগুলা? ও বো, বউ কলরে মাঝে মাঝে সাজি ফাড়ি তাকিলে সুন্দর লাগে, মাঝে মাঝে সাজি ফাড়ি তাইকু তোমার দেখতে সুন্দর লাগে। বউ কলার সাজি ফাজি তাকিলে কিনে সুন্দর লাগে। আপনিও তো সেজে গুজে থাকতে পারেন, আপনিও তো এই ঘরের বউ।
Thanks for watching. Please follow my page and subscribe to my channel.